আজকে একটি ঐতিহাসিক দিন, আপনারা জানেন গতকাল বাংলাদেশে সাবেক স্বৈরাচারিণী সাবেক ফেসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনার যে ফাঁসির রায়টি হয়েছে, সেই ঐতিহাসিক রায় যাতে দ্রুত কার্যকর হয় সেই উপলক্ষে আমরা advocate S M Obaidul Haque Nasir ভাইয়ের নেতৃত্বে আজকে ঘাটাইলে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করি। আমরা আশাবাদী বাংলাদেশ সরকার দ্রুত এই ডাইনিকে ইন্ডিয়া থেকে ধরে নিয়ে আসে অত্যন্ত দ্রুততার সাথে এই রায় বাংলার মাটিতে কার্যকর করবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তি ফেসিস্ট হাসিনার রায় ঘোষণা হওয়াতে আমরা আজকে সারা ঘাটাইলে একটি আনন্দ র্যালি করেছি। এই রায় যেন বলবৎ থাকে সেই লক্ষ্য নিয়ে আমরা যারা সতেরো বছর নির্যাতিত হয়েছি সেই শক্তি আমরা আজকে খুশি হয়েছি। এই রায়ের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আজকে এই আনন্দ র্যালি করলাম।
সম্মানিত নেতৃবৃন্দ, গতকাল যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে তার জন্য আমরা ঘাটাইল উপজেলা স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং অঙ্গ সংগঠন আনন্দ মিছিল করলাম। আমরা চাই অতি দ্রুত এই ফাঁসির রায় কার্যকর হোক। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। গতকাল যে শেখ হাসিনা ফাঁসির মৃত্যুদণ্ড রায় হয়েছে, এই রায়টা বর্তমানে এই সরকারের অধীনেই খুব দ্রুতগতিতে কার্যকারী করার জন্য বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাইছি।
আসসালামু আলাইকুম। কালকে গতকালকে জানেন একটি রায় হয়েছে, স্বৈরাচারী হাসিনার ফাঁসির আদেশ হয়েছে। আমরা সেই খুশিতে আজকে একটি মিছিল বের করেছি, ধানের শীষের মিছিল। অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাইয়ের পক্ষ থেকে টাঙ্গাইল তিন ঘাটাইল আসনে এক বিশাল মিছিল দেখতে পাচ্ছেন, আনন্দ মিছিল বলতে পারেন। ইনশাল্লাহ ধানের শীষ জিন্দাবাদ, ঘাটাইল থানা জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমরা ঘাটাইলবাসী হাসিনার যে রায় হয়েছে সেই জন্য আমরা ঘাটাইলের বড় নাসির ভাইয়ের তরফ থেকে আমরা সর্বোচ্চ আনন্দ মিছিল করলাম। আমরা খুব খুশি হয়েছি এই বিষয়টা অতি দ্রুত, সেই জন্য আমরা চাই যে এই রায়টা কার্যকর হোক।
জোরে তালে সবাই বলো, হাতে তালে মুখে বলে নিচের খায়া তালি দেয়া নেশা নেশা, সবাই বলো খালেদা জিয়ার, তারেক জিয়ার, নাসির ভাইয়ের।
এটা ছাড়াইবে।
জি ধন্যবাদ। আপনারা জানেন গতকাল ফেসিস্ট খুনি হাসিনা রায় দিয়েছে, তারই ধারাবাহিকতায় ঘাটাইল উপজেলা বিএনপি পৌর বিএনপির উদ্যোগে আমরা একটি মিসাল বিশাল মিছিল করেছি। আপনারা দেখেছেন গতকালও আমরা হুন্ডা শুটাউন মিছিল করেছি ফাঁসির দাবিতে। যেহেতু সর্বোচ্চ আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেই রায়কে বাস্তবায়ন করার জন্য শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত ঘাটাইল উপজেলা ছাত্রদল পৌর ছাত্রদল করে নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ আছে। আমরা চাই অতি দ্রুত সে ফেসিস্ট খুনি হাসিনাকে বাংলাদেশে এনে তাকে দ্রুত কার্যকর করা হোক। এই ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
শেষ হয়ে পার্টি অফিসের সামনে সবাই সবার মতো বিদায় নিচ্ছে। হুম, না না না, আমরা চাকরি করবো না। এই বিপ্লব ভাই, ও শফির ভাই হিসাবে একটু দেখাই দিলাম। হ্যাঁ বলেন বলেন।
অনেক দিন পরে আইনের শাসন প্রতিষ্ঠিত হলো এবং রায় ঘোষণা, রায়কে আমরা স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা জনতা আনন্দ মিছিল করলাম।